সম্মানিত দর্শক, মগরাহাটের হোমিওপ্যাথি চিকিৎসক ডাক্তার আনোয়ারুল হকের ইসলামিক স্টোরি বই থেকে একটি গল্প আমি পাঠ করছি। গল্পটির নাম ঈমানের দৃঢ়তার গল্প। এক সন্ধ্যায় বড় দাদা অনিক, একমাত্র বোন আঁখি এবং ছোট ভাই ইরাক বসার ঘরে বসে গল্প করছিল। আজকের আলোচনার বিষয় ছিল ইসলামে ঈমানের গুরুত্ব। আঁখি বলল, দাদা, ঈমানের আসল অর্থ কী? অনিক বলল, ঈমান শব্দটি আরবি থেকে এসছে, যার অর্থ বিশ্বাস বা দৃঢ় বিশ্বাস। ইসলামে ঈমান মানে আল্লাহ এবং তার সমস্ত আদেশের প্রতি অবিচল বিশ্বাস রাখা। ইরাক বলল, তাহলে ঈমান শুধু বিশ্বাস নাকি এর থেকে আরও কিছু অন্য দিক আছে? অনিক বলল, খুব ভালো প্রশ্ন করেছো ইরাক। ঈমান শুধু বিশ্বাস নয়, এটি মনের অনুভূতি, মুখের স্বীকারোক্তি এবং কাজে প্রকাশ পায়। আঁখি বলল, ঈমানের কয়টি স্তম্ভ আছে? অনিক বলল, ইসলামে ঈমানের ছটি স্তম্ভ আছে, যা প্রত্যেক মুসলমানের জন্য গুরুত্বপূর্ণ। প্রথম স্তম্ভ আল্লাহর প্রতি বিশ্বাস। একমাত্র আল্লাহই সব কিছুর সৃষ্টিকর্তা এবং তার কোনো অংশীদার নেই। দ্বিতীয় স্তম্ভ ফেরেশতাদের প্রতি বিশ্বাস। ফেরেশতারা আল্লাহর সৃষ্টি এবং তারা আল্লাহর আদেশ পালন করে, যেমন জিব্রাইল আলাইহিস সালাম, মিকাইল, ইসরাফিল এবং আজরাইল। তৃতীয় স্তম্ভ আল্লাহর কিতাবগুলোর প্রতি বিশ্বাস। আল্লাহর পক্ষ থেকে বিভিন্ন নবীর মাধ্যমে কিতাব নাজিল হয়েছে, তাওরাত, জাবুর, ইঞ্জিল, কুরআন। চতুর্থ স্তম্ভ নবী রাসূলের প্রতি বিশ্বাস। আল্লাহ মানবজাতিকে সঠিক পথে পরিচালিত করার জন্য এক লক্ষ চব্বিশ হাজার নবী পাঠিয়েছেন, যার মধ্যে শেষ নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন। পঞ্চম স্তম্ভ কিয়ামতের দিন বা পরকালের প্রতি বিশ্বাস। একদিন এই দুনিয়া শেষ হয়ে যাবে এবং সবাইকে তার কর্মফল অনুযায়ী বিচার দিবসে হিসাব দিতে হবে। ছ নম্বর স্তম্ভ তাকদিরের প্রতি বিশ্বাস। ভালো মন্দ সব কিছু আল্লাহ পূর্ব নির্ধারিত পরিকল্পনা অনুযায়ী ঘটে। ইরাক বলল, দাদা, তাহলে যদি কেউ এই ছয়টি বিশ্বাসের প্রতি বিশ্বাস না রাখে তবে কি তার ঈমান দুর্বল হবে? অনিক বলল, একদম। কেউ যদি এই ছটি স্তম্ভের একটিতে সন্দেহ পোষণ করে তবে তার ঈমান অসম্পূর্ণ থেকে যাবে। আঁখি বলল, ঈমান একজন মুসলমানের জীবনে কিভাবে প্রভাব ফেলে? অনিক বলল, ঈমান একজন মানুষের জীবনকে সুন্দর এবং শৃঙ্খলিত করে।
এক নম্বর, আল্লাহর প্রতি ভয় এবং ভালোবাসা সৃষ্টি হয়। দু নম্বর, সততা, ন্যায় বিচার এবং ভালো চরিত্র গঠন হয়। তিন নম্বর, সব ধরনের অন্যায়, পাপাচার এবং গুনাহ থেকে বিরত রাখে। চার নম্বর, জীবনের পরীক্ষায় ধৈর্য এবং আত্মবিশ্বাস বাড়ায়। পাঁচ নম্বর, পরকালীন জীবনের জন্য ভালো কাজ করার অনুপ্রেরণা দেয়। ইরাক বলল, তাহলে ঈমান শুধু বিশ্বাস নয়, বরং আমাদের কাজের সাথে সম্পর্কিত। অনিক বলল, একদম। ঈমান মানে শুধু মুখে বলা নয়, বরং সেটি আমাদের চিন্তা এবং কথা কাজে প্রকাশিত হতে হবে। আঁকি বলল, দাদা, ঈমান কখন দুর্বল হয়ে যায়? অনিক বলল, ঈমান দুর্বল হওয়ার কয়েকটি কারণ আছে। যেমন এক নাম্বার, গুনাহ করা। বারবার পাপ করলে ঈমান ধীরে ধীরে দুর্বল হয়ে যায়। দু নাম্বার, আল্লাহর স্মরণ থেকে দূরে থাকা। নামাজ, দোয়া, কোরআন তেলাওয়াত থেকে দূরে থাকলে ঈমান নড়বড়ে হয়ে যায়। তিন নাম্বার, নফরমানি করা। আল্লাহর আদেশ অমান্য করে ঈমানের উপর প্রভাব ফেলে। চার নাম্বার, খারাপ সঙ্গ। যারা ইমানদার নয় তাদের সঙ্গ গ্রহণ করলে ঈমান দুর্বল হতে পারে। ইরাক বলল, তাহলে কিভাবে ঈমানকে মজবুত রাখা যায়? অনিক বলল, ঈমানকে শক্তিশালী করতে নিয়মিত নামাজ পড়তে হবে, কোরআন তেলাওয়াত করতে হবে, আল্লাহর ওপর তাওয়াক্কুল করতে হবে, সৎ ও ভালো মানুষদের সঙ্গে মেলামেশা করতে হবে, গুনাহ থেকে বাঁচার চেষ্টা করতে হবে। আঁকি বলল, হাদিসে ঈমান সম্পর্কে কি বলা আছে? অনিক বলল, অনেক গুরুত্বপূর্ণ হাদিস আছে, যেমন যে ব্যক্তি তার ভাইয়ের জন্য যা চায় তা যদি নিজের জন্য না চায় তবে সে প্রকৃত ইমানদার নয়। সহিহ মুসলিম। নিশ্চয়ই সফলকাম হলো আল তারাই যারা ঈমান এনেছে এবং সৎকর্ম করেছে। সূরা আল আসর তিন নম্বর আয়াতে আছে। ইরাক বলল, বাহ, তাহলে ঈমান তো শুধু বিশ্বাস নয়, বরং ভালো কাজের মাধ্যমে প্রকাশ পায়। অনিক বলল, একদম। ইসলাম আমাদের শুধু বিশ্বাস করতে বলে না, বরং সেই বিশ্বাস অনুযায়ী কাজ করতে বলে। আজকের আলোচনার শেষে তিন ভাই বোন বুঝতে পারল যে ঈমান শুধু মুখের কথা নয়, বরং হৃদয়ের অনুভূতি ও জীবনের পথ নির্দেশক। আঁকি বলল, দাদা, আজকের আলোচনা আমাকে অনেক কিছু শিখিয়েছে। ইরাক বলল, আমিও বুঝতে পারলাম ঈমান মানে শুধু বিশ্বাস নয়, বরং সেটিকে কাজে প্রয়োগ করতে হবে। অনিক বলল, ঠিক বলেছ। মনে রেখো, একজন সত্যিকারের মুসলমান তার ঈমান দ্বারা পরিচালিত হয় এবং দুনিয়ার ন্যায় ও সৎ জীবনযাপন করে। তো সুপ্রিয় দর্শক, ডাক্তার আনোয়ারুল হকের ইসলামিক স্টোরি বই থেকে নেওয়া এই গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে, এরকম গল্প প্রতিদিন পাওয়ার জন্যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আর ভিডিওটিকে লাইক ও শেয়ার করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।